অ্যান্ড্রয়েড লাভারদের জন্য সুখবর, সেটা হচ্ছে স্যামসাং তাদের সবচেয়ে প্রিমিয়ার সিরিজ যেটা S twenty five series launch করেছে, আর PhoneX অলরেডি চলে এসেছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো এখন PhoneX রয়েছে। এছাড়া যদি আপনি এস টোয়েন্টি ফাইভ আলট্রার যে স্পেশাল এডিশনের কালারগুলো রয়েছে ওইগুলো যদি আপনার প্রয়োজন হয়, কিংবা আপনাদের বেশি ভেরিয়েন্ট মানে অর্থাৎ বারো ওয়ান টেরাবাইট যদি আপনার প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদেরকে প্রিবুক করতে পারেন, আমরা আপনার প্রোডাক্টটা এনে দিব। আপনার যেই মডেলটা পছন্দ বা যেই ভেরিয়েন্টটা পছন্দ, জাস্ট আপনি আমাদেরকে ফোন করে অর্ডার করুন, আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের ফোনটা। এবং অর্ডার না করলেও চলবে, আপনি সরাসরি আমাদের যে কোনো শপে চলে আসতে পারেন। যমুনা ফিউচার পার্কের দুটি আউটলেট রয়েছে PhoneX, যে কোনো আউটলেটে চলে আসবেন। আর আরো একটা গুড নিউজ আপনাদের জন্য, বরাবরের মতন এবারও কিন্তু PhoneX আপনাদেরকে এস টোয়েন্টি ফাইভ সিরিজেও এক বছরের display and parts warranty provide করতেছে, যেটা বরাবর প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত PhoneX আপনাদেরকে দিয়ে আসছে। তো এখনই চলে আসুন PhoneX এ এস টোয়েন্টি ফাইভ আলট্রা নেওয়ার জন্য।